জমির জল নিয়ে বিতর্ক, বোমাবাজি, জখম ৫ জন, গ্রেপ্তার ৪ জন। জমিতে জল দেওয়াকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে গন্ডগোলের জেরে বোমাবাজি এবং সেই বোমার আঘাতে আহত হয়েছে পরিবার সহ ৫ জন। সোমবার সন্ধ্যাবেলায় এই ঘটনাতে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে মুর্শিদাবাদের কান্দি থানার কুমারসণ্ড পঞ্চায়েতের দুর্লভপুর গ্রামে। পরিবার সূত্রের খবর, দুর্লভপুর গ্রামের বাসিন্দা গোলাপজান শেখের সাথে ওই গ্রামেরই সরফরাজ শেখের গ্রামের মোড়ে জমিতে আল কেটে জল সংক্রান্ত বিষয় নিয়ে বিকেলে বিতর্ক সৃষ্টি হয়েছিল। তারপর রাত্রিবেলায় সরফরাজ শেখ প্রায় ১০-১২ জনের দল নিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেটে। পুলিশ বাহিনী থাকায় কিছুটা হলেও পরিবারের চোখে মুখে আতঙ্ক কমেছে। গোলাপজান শেখের বোন নাফিয়া খাতুন বলেন, সোমবার বিকেলে গ্রামের চায়ের দোকানের মোড়ে আমার বড় ভাই গোলাপজানকে সরফরাজ বলেছিল, তোর আব্বা মোজাক শেখ আমাদের নামে জমির আল কেটে জল নিয়ে নেয় বলে উল্টো পাল্টা রটিয়ে বেড়াচ্ছে কেন? তখন গোলাপ বলে, এটা ভুল, যে বলেছে বদনাম করার জন্য বলেছে। এই নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। নাফিয়া খাতুন আরও বলেন, এই ঝামেলার খবর আমাদের বাড়ির কেউ জানতো না, অথচ মাগরিবের নামাজ পড়ে আব্বারা যখন বাড়িতে ঢুকছিল তখনই সরফরাজরা বোমা, লোহার রড নিয়ে আব্বা এবং ভাইয়ের ওপর চড়াও হয়। পরপর দুটি বোমা মারে। আমরা বাড়ি থেকে বেরিয়ে চিৎকার করতে লাগলে ওরা পালিয়ে যায়। এই আক্রমণে ৪ জন ছাড়াও ওই গ্রামেরই বাসিন্দা সানিয়া খাতুন নামে এক ৫ বছরের বাচ্চার আঘাত লেগেছে। আহতদের সকলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। যদিও বিকেলে ৩ জনকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত গোলাপজান শেখের বহরমপুরে চিকিৎসা চলছে, কিন্তু তার ভাই হাবিল শেখের চিকিৎসার জন্য kolkata র নীলরতন হাসপাতালে ভর্তি করা হয়েছে। বোমাবাজির ঘটনাতে মোট ৫ জন আহত হয়েছে। কান্দি থানার এক শীর্ষ আধিকারিক জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করে সুনাব শেখের ৪ ছেলেকে আটক করা হয়েছে।
আমার ওই ভাইটা গিয়েছিল ওখানে একটা দোকান আছে, তাই একটু কি মাল কিনতে গিয়েছিল বেশ। তারপরে একজন সরফরাজ বলে লোক, সে ধরে বলে যে তোর আব্বা কার লেগে কি বলেছে আমাদের লেগে মাঠের ওই জমির মানে ওই ইয়ার লেগে জলের লেগে। তারপরে বলেছে তাহলে হ্যাঁ ধানের ওই ডিপের জলের লেগে আলকাটা আলকাটা করে কি একটা বলেছে, সেটা আমার ভাই জানেও না শুনেও নি কোনো দিন।
মানে কিসের কিসের ধানের জমি নাকি? আচ্ছা। হুম
তারপরে বলেছে যে ঠিক আছে, আর তোমরা শুধু কিছু হলে কি আমার আব্বারই নাম দিতে পাবা, তাই বলেছে।
হুম।
তারপরে ও বলেছে যে তোরাই করেছিস বলেই বলছি, তাই বলেছে। তাই বলেছে তাহলে আমার আব্বাকে বলিও, দিয়ে ওই করে ধাক্কা ধাক্কি দিয়েছে। তারপরে দুকেল আমার ভাইকে দিয়ে দিয়েছে।
মানে হ্যাঁ।
তারপরে বলেছে যে তোমরা মারছো আমাদেরকে, তা আমরাও তো মারলে মারতে পারি, কিন্তু আমরা মারি না, যুদ্ধতে যাই না, ঝামেলাতে যাই না, আমাদের ক্ষতি ভালো মন্দ আমরা বুঝি বলে যাই না, তাই এরকম করে মারাটা ঠিক না।
হুম।
তা বলেছে তোকে তো কী মারলাম রে, তোকে তো কিছুই মারিনি, দু গর্দানি দিয়েছি, তোর বাড়িতে যাবো যে তোর দুটো ভাইকে আমরা লাশ ফেলে দিয়ে আসবো, তাই বলেছে।
তারপর?
তারপরে এ এসে বাড়িতে ভালো মন্দ কিছুই জানে না, মানে মাইন্ডই লাইনি, হয়তো মারবে না ভেবেছে কি কিছু জানি না।
মাগরিবের নামাজ
তারপর মগরমের আজান দেয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে এরা 5-6 বাপ বেটা মিলে পাশের মসজিদে নামাজটা পড়তে যায়। তারপর নামাজটা পড়া আসার সঙ্গে সঙ্গে এরা ঠিক মানে গেটে ঢুকবে আর কি, এইখানে এই গেটে ঢুকবে আর কি, এইখানে ঢুকবে।
এই গেটে
আর ওরা অনেকজন এসে একদম কারোর হাতে চাকু, কারোর হাতে বোম, কারোর হাতে শাটার, এইসব নিয়ে শাবল টাবল নিয়ে ধরে দিয়েছে মার। আর এদের হাতে কোনো অস্ত্র নাই, এরা না পাচ্ছে পালাতে, না পাচ্ছে মার খেতে। দিয়ে অনেক মারামারির পরে মানে টাইমটুকু বেশি লাইনি, ওরা অনেকজন এসেছে, ওদের ভয়ে হয়ে দাঁড়িয়ে গেছে।
কি কি নিয়ে এসেছিল ওরা?
ওরা শাবল নিয়ে এসেছিলো, বন্দুক নিয়ে এসেছিলো, বোম নিয়ে এসেছিলো, তারপর চাকু ইত্যাদি অনেক কিছু নিয়ে এসেছিলো। প্রত্যেকজনের হাতে দুটো বোম পড়েছিল।
কটা বোম পড়েছিল? কটা? কে কে কজন জখম হয়েছিল মোটামুটি এখানে?
হ্যাঁ, জখম হয়েছে মোটামুটি হসপিটাল আছে দুইজন একদম মারাত্মক, আর লেগেছে অন্যান্য 3-4 জনকে।
হসপিটালে ভর্তি আছে? আচ্ছা, একজন মহিলা ছিল আপনাদের,
হ্যাঁ, ওটা তো 9 মাসের প্রেগনেন্ট, ওটাতে ধরেন ওর অনেক ক্ষতি হয়েছে, পেছন ধারটা অনেকটাই মানে ক্ষত হয়ে গিয়েছে।
কি চাইছেন এখন?
আমরা এর সঠিক বিচার চাইছি। আমাদেরকে এইভাবে একবার না দুবার না অনেকবার আসে আর এরকম হুমকি দেয়, আর অনেক লোক ঝামেলা করতে আসে, লাফিয়ে পড়ে। আর আমার আব্বারা সুখে থাকার চেষ্টা করে, কিন্তু থাকতে দিচ্ছে না।
আচ্ছা, কোনো রাজনীতি বিষয় আছে এখানে? কোনো বিষয় না।
না, কোনো রাজনৈতিক বিষয় নেই, না।
আচ্ছা, এটা কি এই যে পারিবারিক?
এটা আমাদের বিদেশে আসার পারিবারিক ব্যাপার আর অনেক হিংসা, শুধু হিংসা, মানে বিদেশ থেকে এসে ওরা বিদেশের না, আমরাই বিদেশের।
হ্যাঁ, ওরা বিদেশ থেকে এসেছে, বিষয়টা কি বল, কি দেখলেন?
হ্যাঁ, কালকে ঘটনা হয়েছিল এই যে মারামারি, এরকমভাবে ওরা বারাবরই ধমকায়, বারাবারই এরকম করে।
হ্যাঁ,
আমাদের যে খাম হয়েছে, সবারই খাম ফুটে হয়েছে, হাত পা ভেঙে দিয়েছে, এরকম যে বোম দিয়ে আঘাত করেছে, তার আমরা বিচার চাই।
কি দেখলেন কালকে বিষয়?
কালকে দেখলে হয়তো একটা বোম দিয়েছে, আর একটা বোমে আমার দেওর আঘাত হয়ে গেছে, একবারে বিশাল খাম হয়ে গেছে, যে kolkata য় ভর্তি আছে।
হুম, কটা বোম পড়েছিল মোটামুটি?
দুটো বোম পড়েছে।
আর কিছু ছিল ওদের হাতে?
ওদের হাতে আর কী ছিল আমরা ভালোভাবে দেখিনি কো, আমরা অন্ধকার আন্ধারে কিছু দেখিনি।
না ধারে।
ওরা আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, ওরা মারার লেগে হাতে শাবল ছিল।
এর আগে ঘটনা ঘটেছিল কোনো?
আর অনেক আগে ওরা একটু কিছু হলে এরকমভাবে ধমকায় আর আসে আর বলে যে আমরা চাইছি আমাদের যেরকম খাম খুঁটে হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে, সেরকম আমরা আমাদের বিচার চাই।
কি চাইছেন? কি চাই?
হ্যাঁ, আমাদের বিচার চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সিদ্দিকা বিবি।
কে হচ্ছে যারা আক্রান্ত হয়েছে?
আমার দেওর হয়েছে এটা, যার খাম খুঁটে হয়েছে, এটা আমার শ্বশুর বাড়ি, আমি বড় বউ হচ্ছি এ বাড়ির।
আচ্ছা, কি নাম বললেন?
সিদ্দিকা বিবি।
আচ্ছা।
মুর্শিদাবাদ থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV।